ছাগলটাকে টুকু মারলা না দিলে গরম হয়েছে, এবার ছাগলটাকে টুকু মারটা লেগিয়ে দিব। তো আর নুন না দিলে তার ছাগল খাবে নাই।
চলো কাজ করে করে থকে গেলি রে বাপ। মন খাবার টাবার পাই না বাপ। আর ওই গো হইলো নাই খাবার?
কি
ভাত হইল না নাই?
ভাত তো হয়েছে গো, নুন নাই কে? ছাগলকে মারটা নুন দিতে হবে। কারণ
মার ভাতটা করেছে, এবার নুন নিলা, যত জ্বালা হয়েছে বাবা।
বাবু আগে ডাকো না, দোকান পাঠাবো।
বাবু আগে ডাকো না, ইহা ডাকো, কাজ করে আছে মানে এইগুলো ওরা তোমাদের বড় ইহা।
তো আমি কি করবো, ফুরান গেলে এই বাবা তো ফুরান গেছে তো, তাহলে আয় চো বিনা নুনে খাবি, আয় আয় আয়।
এগুলা তোমরা দেখো নাই কখন নুন আছে না আছে দোকানে
তোকে মনে থাকা চাই না, সব সময় কি আমি রান্নাই কাজ করছি নাকি? তো সব সময় একটা ডাক দেখাচ্ছি না চাঁদি আমাকে।
তোমাদের নাই ইহা। এবার আমরা বুঝছি কোথায় কি ব্যাপার।
লাই না থালটা ধুবো তো কেন?
তা দেবো না ইহা দেবো,
থালটা ধুইয়ে লিয়া দিচ্ছি তো। বাবুকে একটু পাঠা পাঠা পাঠা, একটু নুনটা নিয়ে আস।
তুমি পাঠাও, আমার কথা নাই শুনবে।
বাবু রে বাবু, ছেলেটা বড় বাধ্য জন্মেছে তো।
এগুলা বাবা মানে বতর পালে
কি হলো মাই?
জানো বেটা একটু দোকান জানো
হইল
আমি যাবো না ঠান্ডায়,
তো, দোকান ঠান্ডা লাগে, এটা পড়ে আছিস তো ঠান্ডা
তোমার ঠান্ডা লাগছে।
যা রে ওই খাবো নাকি?
লাগছে,
আচ্ছা তোদের মানে
আমি যাবো না বাবা, ঠান্ডা লাগছে।
ঠান্ডা লাগছে দেখলে বয়স তোকে ভূত ফিরে দিব। এগুলো ছেলে আমার ছেলে রাখড়া জন্মেছে, বলছে নুনটা নিয়ে আসবি, যা খাবে তারা। যা
করে না বাপ তোরা রে। হ্যাঁ মানে কোনো দিকলে আলে মানে কেলে গেছে আর কেলে গেছে যত মানে
যা না বেটা, কাঁদিস না, যা যা, তোকে তুই 2 টাকার একটা কেক নিয়ে নিবি, কাকে বলিস না, যা যা তাহলে যা। আর কি তাহলে ও
ও দণ্ডবোধ বাপ তোদের কাণ্ড কারখানা। হ্যাঁ মানে পরিশানি হয়ে যায় ঘরটায় ঢুকলে কায় না সময় খাতে আর পাবি নাই।
ও জারটা ধুইয়াছি ধুইয়াছি, আদা ওখানে অংটা আছে নিয়ে নিবি, যা।
এইগুলা মানে
হু হু দিয়া শুইতে দিয়েছে সাবান, 2 টাকা নিয়ে নিবি কেক, যা চালে যা চালে যা, হ্যাঁ তো যা চালে যা।
ঘরের লোক আমার শুধু দোকানে পাঠাবে, কার 1 টাকা 2 টাকা দিবে নাই। আমিও বলি 500 তেল বলেছেন, কত বললিও? 500ই বলেছে, 500 লিবো নাই, 450 তেল নিব। আর নুন বলেছে 1 কেজি, 5 টাকা না 10 টাকা, 8 টাকার নুন নিব আমি। আমিও দেখ, আমিও জানি পয়সা দিবে না কোনো না, ঠান্ডায় আমাকে দোকান পাঠাবো সব সময় শুধু শিলা পাই আমাকে। কে দিয়ে নিয়েছে পরে গেলে ফেলে গেছে। ঘরে কি কি বলেছে কে জান, আমি নাই বলতে পারবো। তবে তেল বলেছে 500 আর নুন প্যাকেট একটা বলেছে, এটা লিখে দিব। ও আমাকে সব সময় ঠান্ডায় পাঠাচ্ছে সব সময়, আর এগুলো বোঝাবেন নাই কোনো নাই। বাবা বলছে যা, মায়ও বলছে যা। আমিও দেখ 2 টাকার কেকে বলে চকলেট খাইয়েছি, 2 টাকার কেক বলে চকলেট খাইয়েছি।
শালা তেল তুল নুন, এ বাপরে নুন ফাটিয়ে গেল, আমাকে দমে মারবে, একদম গাল দিবে। আমি এমনি করে নিয়ে যাবো, এমনি করে নিয়ে যাবো। এটা ঠ্যাঁলি, আমিও জানি আমার বুদ্ধি আছে একটু। ও এটা আমি ঠ্যাঁ নিব। এই পোয়াল গিলার জন্য পড়লি আমি। ও দেখ আমি যাই ঘরে বলে দিব, যদি কোনো বলি তো শালারা কোথাও খামার টামার পাইনি, বাড়ি টাড়ি পাইনি, আর রাস্তা পাই দিয়ে দিচ্ছে, সারাই সারাই দিয়ে দিচ্ছে। ও তুমি আমায় মারবে একবারে, বাবাই মারবে, মায় মারবে, ঘরে যাবো না এখন আমি। সব সময় দিয়ে দেবে, কুলিয়ে গুলে দিয়ে দিবে, পাই নেই পাই নেই। ও রাস্তায় দিব, কুলিয়ে দিব, দুয়ার পাইনি, যেমন দুয়ার গিয়ে দিবে না, যদি রাস্তা পাচ্ছি তো জায়গা পাচ্ছিস না লাগাবার কি দরকার? ও ইয়ার জন্য পড়েছি, তেল তুল সব পড়িল আমার, আমাকে বলে গাল দিবে মার,
ছেলেটা যে কতক্ষণ পাঠাচ্ছি এখনো দোকান আইলো নাই, কই দেখাচ্ছে ছেলেটা? বাবু রে,
তুমি মারবে আমাকে মাইয়া বাবা। আমার কোনো বললে তো আমি বলিয়ে দিব, আমি কোনো কোনো সাজিয়ে পেরেছি পোয়াল গেলে রাস্তায় গেলে দিয়ে দিব।
এরে তোকে কতক্ষণ লাগাচ্ছি কই? আরে ইলা কি বলে, ইলা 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 কোথায় কোথায় কোন কোন ছেলে লোক একটা কোথাও শুনবে নাই, দুনিয়াটা ধুলায় ভরে আছে।
তো
আরে কি
আমি যাবো না দোকান, আমাকে সব সময় দোকান পাঠাবে আমাকে, হ্যাঁ আমাকে পাঠাবে কারণ
কি করলি? আরে তো ঘোড়া বাপ, হে ভগবান, এটা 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 1 কেজি নুন,
আমি কি করবো?
এটা 1 কেজি তেল।
আমাকে বলছে পাঠাস না।
বলো না তো কোথায় উল্টে গেলি রে? এই বুই রাস্তায় পোয়াল দিয়েছিল সাইডে
আমার না, আমি যাবো না দোকান, ওকে ঠান্ডা লাগছে, আমাকে দোকান পাঠাবে, আর ওখানে রাস্তায় পোয়াল গুলো দিয়ে দিচ্ছে, আমি কি করবো?
না তো মানুষ গিলান আর দমে কি লোকের গাড়ি ঘোড়ার কত অসুবিধা আছে, আর এখন রোডে রোডে পোয়াল দিয়ে বলছে লোকে।
আমি যাবো না দোকান, আমি যাবো না বাবা, খেলতে যাবো বাড়ির দিকে, আমি খেলতে যাবো।
আয় শুনে না, ভাত খাবি নাই
নাই যাবো যা, নাই যাবো যা, নাই যাবো যা, মারছি না, আমি যাবো না,
লে, আমি খারাপ ইয়ার বই পিঠা দিল লে হ্যাঁ তো লে, আর নাই মারিব না।
আমি যাবো।
তোর বাবা কোন ধারে গেল? নুনের জন্য আর এইলা তোর বাপে দেখলে আর 20 পিঠা জ্বলিবে জানিস। মন ভালো, তুই কত লসকান করলি বেটা, বড় হয়েছিস তোকে বুঝবি তো না বল।
আমি তো সেটা পারলি
তো সাজে নাই ফেলিস তো তুই দেখে দেখে আসতেছিলি না, চুরবে চুরবে তোকে থলি দিলি রে, থলিটা তুই যদি ভরে আনতিস তো এত লসকান হইতো বল। আর লোকে তো বলিস না রাস্তাতে পোয়ালটা ঢুকাই দিবে গোটা চাষের পোয়ালটা, গাড়ি ঘোড়ার কত কষ্ট বল না, এরকম লোকের অ্যাক্সিডেন্ট হয় না, মানুষের একটুকু ইয়া নাই। লে এতে পিঠাটা খা, আর তোর বাবাকে ডাকলি যা ভাত খাবে যা, নুন ছিল নাই, খাই খাই যা, পিঠাটা খাই খাই যা, যা হাঁকা তোর বাবাকে যা।
বাবা গো, এ বাবা, এ বাবা।
গাড়িটারও কি যে হচ্ছে, বন্ধ হচ্ছে বারবার, আর বেশি দূর লয়। পুয়াল চারদিকে আছে, স্টার্ট। শালা পুয়ালও চারদিকে, চারদিকে আছে। যাই আর একটুকু আছে। শালা পুয়ালও চারদিকে আছে আর স্টার্ট হচ্ছে নাই। পুরো এখন গাড়ি আরো পড়ছে। এই গাড়িটা কি গেল ঘুরে? শালা কেউ আসছে না, আর লোকে পোয়াল আছে রে। ওরে বাপ, কি করব? উঠাবো। শালা পোয়ালটাও দিয়েছে, কোন কামাই না কারা দিয়েছে, শ্বশুর ঘর দিকে রে বটে কেউ বটে। তারপরে বেটা এখন নাই কে ফট করে উঠাতে হবে এক চান্সে।
সত্যি এইটা তো খারাপ।
রাস্তায় পোয়াল দিয়ে বটে।
এই বাবা রে, পাইলো নাকি?
পায়া মানে চুলাইলো পালাই।
চলো চলো সাইডে দে, দাঁড়া। কি বাবা, বাবা রে, দাঁড়া দাঁড়া দাঁড়া, চল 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 চল
তো মানে পোয়াল সব দিকে দিয়ে নিয়েছো।
চলো আস্তে
যাই পৌঁছে গেছি। আর যারাকে পালিও গাড়িটা টেকাই, কেউ আছে না নাই ঘর দিকে টেকাই, এখানে টেকাই। এটা ধান ঝাড়া ঝাড়া পালিও বড় মুশকিল হয়ে গেল। ও
কি হলো গো?
ও কিছু নাই, একটু গাড়িতে তেল ফুরাইছিল, সে ঠেলে ঠেলে নিয়ে আলে।
খোঁড়া আছে যে?
ও এটা নাই, এটা আমার ফ্যাশন বটে।
এ দেখিনি চুলালে?
নাই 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 চুলাই।
কোথায় পড়লে?
নাই পড়ি নাই এমনি।
তাই খোলাছো?
এটা আমার আগেই পাই।
আরে তো গাড়ির মাথাটা ভেঙে আলে। কোথায় অ্যাক্সিডেন্ট করলে? কোথায় করলে অ্যাক্সিডেন্ট?
জামাই পড়ে হলি ওখান দিয়ে আয়।
কোথায়?
ওখান দিয়ে আয়।
ওখানে কোন দিন?
ওই যেখানে আমি পড়লি।
আর বিটি আসতেছিল নাকি?
না।
বিটি আইলো নাকি?
না। জামাই যে পেনায়
কি করে পড়লে গো?
ওইখানে ওই কাকা
দেখি না, সঙ্গে দেখতে না। না মতো তো খাইনি।
পোয়ালটা পাতায় পড়ে গেল, পেনায় বলছে পড়ি নাই বলছে।
আজ আমার সকালে এই হচ্ছে, তোমার দোকান সইদা করে আলি ওখানে পড়ে হলে। আর ইয়ো ইয়ার হাতে এবার এইটা হাতে কতটা ফুলিয়ে গেছে, এবার গানটা না হয়ে গেল না কি হইলো? পোয়াল গিলা না এমন দিয়েছে না মানুষের একটুকু ইয়া নাই। চ ও তো ঘরকে যাবো চ, আর যাবো বটে। আজ আমার দুবার ক্ষতি হইলো।
আমি তোমার পড়ে হলি তখন।
নাকি?
হ্যাঁ বল।
হ্যাঁ, আর আগে খাইতে কি ইয়ারও পড়ে হলো, ছেলেটা দোকান গেছিল আর ওই পোয়াল ডিংটা পড়লো, আর ইয়ার হাতে পড়ে আলো।
বাপ রে বাপ।
গানটা হাতে গোটায় ফুলে গেছে। বলছে তুই কাছে
আর তুমি একাই এসেছিলে?
হ্যাঁ তো ঘরে রাখিয়ে দিলি আমি আলি বলি দেখি তোমরা আর দেখতে যাবো কেমন আছে।
বলো না, এবার যদি বিটিটা থাকতো তাহলে সে হ্যাঁ, এমনিতে তো বুঝতে পারছি একটু অসুবিধা ছিলই।
তাহলে অসুবিধা হয়ে যেত বড়।
চলো ও তো ঘর যাবো, চলো না।
না না, এবারে উয়ারে কি বলে বলো না?
ছেলে ছেলে সবাইকে কি বলবো তুমি? কি ইয়ার খুলে কিসের জন্য পোয়াল দিবে? লোকের অসুবিধা হচ্ছে না?
সেটা তো বটে।
ঢুকা দিচ্ছে।
আমাদের
এই তো ইয়া তো দোকান সাথে 1 কেজি তেল আনতে বলে 250 তেল আনলো না। এই নুন 1 কেজি নুনটাও ফেলা নিয়ে আর আইলো।
ঠিক আছে।
চ, ও তো ঘর যাবো, চ।
কাদের ঘরে বটে?
ওই যার মাল বটে তাকে দেখবো, চ।
কাদের ঘর মানে গোটা গাঁয়ে ছড়িয়ে রেখেছে, কি বলবে?
আমি দেখেছি, আমি দেখেছি,
চ। কোন কোন পড়লে গো?
ওইখানটে।
আমি জানি,
এই তো বাবু আছে, চ চ।
তো দেখি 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 দেখি।
আমি জানি।
এদিকে আছে এগুলা না আগড়া উড়াই উড়াই আছে, আর আমরা দুনিয়াটা খুঁজে বলছি।
আমার দেখো
হ্যাঁ বাপরে, এত বড় একটা কামার আছে বন্যার রাস্তায় কি আমার পিছিয়ে পোয়াল ঢুকায়।
হ্যাঁ
হ্যাঁ
হ্যালো,
তুমি বলো।
কি হলো?
এই
কি বলছো?
তুই যে এখানে পোয়ালা দিয়েছিস তো কি ওই ইয়াটাই রোডটাই তো তোর দুয়ালা দিয়েছি না তো তুই, আমি বলছি যে আমার দুয়ালটা দিয়েছি, তো তুই পোয়ালা দিয়া তোর ভালো হয়েছে?
কোনখানটায়? ওটা তো আমার দুয়ারে দিয়েছি, তো আমার দুয়ারে দিব তো তোমার কি হয়েছে?
আমার কোনাই হবে না,
লা লা লা, গল্প শুনো এবার, গল্প শুনো।
আমার কোনাই নেই।
কেন দেবো না? আমি নিজের দুয়ারে দিয়েছি না।
তোর নিজের দুয়ার আমার কত ক্ষতি হলো তুই সকালে তুই জানিস?
এটা কাজে পড়ে বেরো, ওটা আমার দায়িত্ব নাই।
আচ্ছা গল্প যে বন্ধু,
কেন কার দায়িত্ব নেবে?
সবাই তো পোয়ালগুলো দিয়েছে,
তোর মতন আমারও আইন আছে,
তো পোয়ালগুলো দিব না রোডে?
ওটা নিয়ম লয়, ওটা সিস্টেম লয়। পুঙাল দিয়া তোর এত বড় একটা খামার আছে, এত বড় চাষা ঘরের মায়া, আর তুই
আমার ধান আছে, ধান আছে খামারে,
ধান আছে তো খামারটা ফাঁকা আছে না? না
তোর খামার ফাঁকা আছে না,
ধান ঝাড়বো।
হ্যাঁ
গরু আছে না?
কি হইলো, কি হইলো? এই যে গরু দোকানে কি হইলো?
কি হইলো কি হইলো?
হ্যাঁ
পোয়াল দিয়েছে রোডটা সাইডে বলছে।
হ্যাঁ এদের ছেলে ছেলে পড়ে গেছে, আমাদের জামাই পড়ে গেছে। আচ্ছা তোমরা করছো তো
আর
এবারে জামা আসবে, মদ খাইয়ে পড়বে এই
এই
মদ খায়
দুয়ারটা, এবারে তো ওয়ার জন্য
আমার ছেলে আমনি লোক মদ খাওয়া বলতে
কি
পড়লে
পারবি না, বুঝলি?
হইলো?
তুই মদ খাওয়া বলতে পারবি না আমার জামাইকে।
কেন বলো তো? আমার দুয়ারটা আসলে পড়ে দিলে তো মদ খাইলে গোটা রাস্তা তখন পড়ে দিলে না, আর আমার দুয়ারটা এসে এলে তো রোডে কেন দেবো না পোয়ালগুলো?
কেন তো সবাই সবাই তো পোয়াল দিয়েছে, তো কই বললে
আমি আমার দুয়ারে দিয়েছি না, কেন সিস্টেম না?
ওটা সিস্টেম নয়, ওটা পোয়াল দিয়া, বুঝলি?
বুঝে না, এর বুঝে না বলো।
কেন দেবো না?
না ওটা সিস্টেম নয়, তুই জানিস আইন, জানিস
এ তোমরা দমে বুঝছো, আমরা বুঝিনি।
কি হইলো
আইন জানিস?
রোডে পোয়াল দিয়েছি, এই তো
এই শুন,
ব্যাপারটা কি হইলো?
উয়াকে ঢালাছিস কি করছে তুই?
তোর মায়াটা কি বলছে দেখ,
তো উয়াকে ঢালাছিস কি করছে?
হ্যাঁ তো ব্যাপারটা খুলে বলবে তো, বলে কি হইলো?
বল। সকালে ছেলেটাকে আমি দোকানে 1 কেজি তেল আর 1 কেজি নুন, আমার ঘরে তেল নুন
হ্যাঁ
ও ছিল যে
ছিল না।
হ্যাঁ
পড়বে ফের ছুড়াবে, ওর মানে
দাঁড়া চুপ, কথাটা বলতে দে,
তুমি
পোয়ালের জন্য পড়ছে।
বলতে দে কথাটা, তুই চেঁচাস না।
চেঁচানো না গো, একটা গল্প আছে, তুমি আচ্ছা করছো।
হ্যাঁ দাঁড়া দাঁড়া দাঁড়া, একটু শুনতে তো জিনিসটা, তারপরে তো মীমাংসা হবে আগে।
দাঁড়া, তোর বরটাকে আমাকে বুঝাতে দে, বুঝাতে দে কথাটা।
বুঝাতে আছে ঘর গন্ডুল আছে
ছেলেটাকে আমি সকালে দোকান পাঠালি,
হ্যাঁ
ঘর কেমাকে
গোটা একদম তো পোহাল গুলো ভরে আইলো, ওই তেলটা ফেলাই এসেছে, নুনটা ফেলাই এসেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আর যাও ঠিক আছে, আমি নাই কোনো বললি। এইবারে জামাইটা আসছে, এই গুঠিয়াটা এইটা এইটা গোটা ফুলে গেছে, ছুলাই গেছে
হ্যাঁ গোটা ফুলিয়ে গেছে, ছুলে গেছে।
বাপরে,
ওই পোয়ালটাই।
তোমাদের কিছু লোকের হলে কেমন লাগে বলো না?
তাহলে এটা কি ভালো হলো কাজটা? তোরা যে রোডটায় পোয়ালটা দিয়েছিস, তো এটা কাজের কাজ হলো?
না না না
এই কত চৈকে উঠছে, আগে জিনিসটা বুঝছে দিদি আমাকে কি কথাটা বলতে চাইছে
না না, এই ওইটা কিন্তু সত্যিকারের জিনিস, মানে ওইটা
ওটা তো আমার দুয়ারটা দিয়েছে তো পোয়াল গেলে
সত্যিকারে ওইটা ঠিকই বলছো। আর এই ধারে পোয়াল লেগে ঢুকান দিয়েছো তোমরা।
না না ওইটা আমাদের ভুল,
না? তোর এত বড় খামার আছে, এত বড় আমের
হ্যাঁ এত বড় খাবারটা আছে তোমরা, এত
আমরা ভাবলি খামারটা
খামার আছে,
খামারে ধান ঝাড়বো,
ধান ছাড়িব
কি খামারে ধান?
ধান ঝাড়বো খামারে।
ধান ঝাড়া তো হয়ে আছে বলে তো পোয়াল করে দিয়েছে, আর কি করবি ধান
না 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 কেসটা ওইটা নয়,
আরে ধান আছে দেখতে পাচ্ছি না, আরো ধান আছে দু গাড়া।
ঝাড়বি না?
ওইখানে দুটি দুটি দিচ্ছি আর কি, দুটি করে আনছি, ওখানে গাড়ি ঘোড়া
এই মায়াটা তুমি বলা
হ্যাঁ
তা নয়, এরকম করে
চলবে দৌড় এসে।
মায়াটা দোষ তো, মায়াটা দোষ
এরকম প্রত্যেক বছরে করে।
তবে মায়াটা তো বেশি দোষ আছে,
হ্যাঁ হ্যাঁ
না আমাদের ওইরকম মানে আমাদের
তোর মরদটাই বুঝছে?
মরদটা বুঝবে কে?
কেন বুঝবে? ই বুঝছে, তুই কেন বুঝছিস না?
মরদটা বুঝবে কে? কেন বুঝবে? আমার ধান আছে দোকান, ঝাড়তে হবে।
না, ওটা দিয়াটা আমাদের অন্যায় হয়েছে।
শুনো আমি কি
তবে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
বলছি শুনো, এই শুনো, বেশি কথা বলা হয় না বুঝলে, আমরা ভদ্রলোক বটে, তোমরা ভালো লোক
আমরা ভদ্র লোকাই বসি,
দেখি আছে ওদিকে, ওদিকে করবো ভিডিও আছে।
হ্যাঁ তা সবাই ভদ্র কাজ না করবে তবে না। আচ্ছা তো হ্যাঁ, গল্পটা শুনো আগে, গল্পটা শুনে বাবা।
আমরা ভদ্র লোকে বসি গো।
আচ্ছা তুমি করছো, হ্যাঁ ও রাস্তা দিও না বুঝলে, কত লোকের কথা
হ্যাঁ, জিনিসটা
রোডে পোয়াল
সত্যি
ভালো বলছি, মানিয়ে এলে বহুত খারাপ জিনিস বটে।
দিয়া নিয়ম লা জানিস? এটা যদি আমি অবজেকশন করি না তো তোর কি হবে তুই জানিস? কি হবে তুই জানিস?
মানে সুবিধাটা দেখে বুঝলে,
এটা ভালো লোক বটে, এটা আমাদের ছেড়ে দে, করিস না,
এ শালা আমার এত সুন্দর একটা জামাই আর তুই মদ খাওয়া বলে দিছিস।
না, বিনা মদ খাইয়ে গাড়ি চালাই জামাই।
ওইটা দরকার
এই তুই এখনো তুই আমরি বলবি না বুঝলিস?
উল্টা কথা
এই মদ খাই গাড়ি চালাচ্ছে কি করেছে?
তুই বেশি ইয়া করে তো আমার টালিয়ে দিব আমি।
না। ঠিক আছে
হ্যাঁ,
ঠিক আছে মানে
ঠিক আছে,
আর ওদের
লে, শুন, ভুল করেছিস, ভুল মানে লে, একদম আমি বলে দিচ্ছি।
আজকে সন্ধ্যায়। হ্যাঁ হ্যাঁ, ভুল হয়েছে। হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ ওইটা বলো বুঝলে, আমরা
আর তো মানুষ
আজকে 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 এবারে গুছাই দেবো।
কোনো বলি না বুঝলে।
আর ব্যাপারটা হচ্ছে কি, রাস্তায়
হ্যাঁ
না দিয়েছিস সেইটা তোর ওটা দেখো।
দেওয়াটা খারাপ বটে সত্যি।
এবারে মনে কর আজ তুমি পায়ে
আজকের দিনটা দিয়েছে, তো
হ্যাঁ
দাঁড়া, কথাটা বলতে দে, তুই কথা কোনো বুঝিস না ছড়ি, আগে
আজকের দিনটা উঠাই না, তবে উঠাই পরে।
দাঁড়া দাঁড়া, গল্পটা বুঝতে দিয়ে।
কথা বলতে দে। এই যে তুমি পায়ে চপ্পল পরে আছিস, তো এইগুলা আমাদের মা লক্ষ্মী, এই লাইনের বছর আমরা মাতানি, সারা বছরে মাতানি দাদানি।
হ্যাঁ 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 হ্যাঁ,
তাহলে এই যে চপ্পল পরে আমি পায়ে চলে আলি, পাটাকে মানে পায়ে গৌড় দিয়ে মা লক্ষ্মীটাকে চলে আলি।
চলে যাবে।
তাহলে এবার ঠাকুর মাইটা যখন তুই আনিস খেতালে, তখন কত সুন্দর গামছা বাঁধে জল ঘটি সিঁদুর আলো চাল ধূপকাঠি নিয়ে তুই পূজা করে নিয়ে আলি, সেটা তুই পায়ে রাস্তাটা দিচ্ছি, চপ্পল পরে গড়াই পায়রান যাচ্ছি।
এইটা হচ্ছে হ্যাঁ
তাহলে এটা কি সিস্টেম?
হ্যাঁ, না এটা হচ্ছে
কি কি শিখে এ কি শিখে?
তো আজকের দিন দিয়েছে, এবার আজকের দিন রইতে দিতে হবে না, তবে উঠাবো
আসল জিনিসটা
হ্যাঁ তুই আজকে দিনটা রইতে আর দিস না, আমি তোকে বলছি তুই এখানে ওটা তুই আর দিস না, এমন ভুল কাজ করিস না, তোর ভুল হয়েছে ক্ষমা চাইলে।
আমি। তুমি বলো। হ্যাঁ, তবে হ্যাঁ, তো আজকের দিন দিয়ে আছে, আজকের দিন দিয়ে আছে, আজকে থাক, কালকে উঠাবো।
সন্ধ্যায় উঠাই নেবো আমরা।
হ্যাঁ সবার জন্যই বলছি।
এগুলা তোমাদের বলে নইলে সবারই খারাপ বুঝলে, সবার জন্য বলছি, তোমাদেরকে বলছি সেটা নয় বুঝলে।
হ্যাঁ, মুরগি যাতে থেকে গেল জ্বালা আছে, পুট করে ফুটে যায় নি বলে ডিম হইতে চায় তো নিয়ে ঝামেলা।
হ্যাঁ
তবে যা
হ্যাঁ,
তবে
এগুলা আমার ঘরের বটে বলে তোকে ঘরের মতন বুঝাতে আলি, তাহলে আমার
ঠিক আছে ঠিক
গাড়িও কাদা থেকে
কি জ্বালা লেগেছে?
আছে, আর বেশি কথা বাড়াচ্ছি না বুঝলে, এগুলা ভুল করে না বুঝলে, যা যা করেছো ঠিকই আছে, প্রত্যেক বছরে এরকম করো তোমরা, এরকম করে না।
না, ঠিক
হ্যাঁ এটা খারাপ জিনিস।
না, আর করা যাবে না, এটা ঠিক করা হয়েছে।
তাহলে এবারে খামারে দিতে হবে,
খামার
হ্যাঁ খামারে দিবি,
আগে যে রোড
বাবা, খামার সবার।
ওইটা মেলা মেলাই বটে, তুই দমে তর্ক
ছিল না, খামার নাই হইতে।
হ্যাঁ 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 হ্যাঁ,
করিস আর বলছিস
হ্যাঁ, আগে
এই জিনিসটা মান্য যা যা কি আর নিজের ভুলটা
মদ খাওয়া, এরকম বলিস না।
তরকর করো।
শোন ছান স্বীকার করেছে, ওই মদ টদ খাওয়া বলিস না, জামাইটা
স্বীকার করেছে
তো ঘর আসছে বলতে আমাকে,
শুনলে কি বলবে? তুইও তো একটা কাকি শাড়ি বটিস না বল,
ঘর বলতে।
ঘর আসছে বলতে
আর তোরা জামাইটা কি হবে না?
না জামাই বটে, আমাদের কি দরকার হতো না, মানিয়ে এলে একটু হইলো।
সবাই দিয়ে আসে গো।
আজ আমরা সব পরিষ্কার করে দেবো ওটা। আর ব্যাপার হইলো কি যে এরকম না দেওয়াটাই খারাপ।
হ্যাঁ যদি কাকু পারিস সাবধান করতে বুঝাতো, তাহলে বুঝাবিস, নাহলে তোরা তোরা দিস না।
হ্যাঁ, বুঝাতে পারাটা হইলো আসল ক্ষমতা।
হ্যাঁ দিস না।
হ্যাঁ,
যাই হোক ঠিকই আছে বন্ধুরা, ভিডিওটা আপনাদেরকে সকলকে সচেতন করার একটা ভিডিও। হ্যাঁ তো ভালো লাগলে অবশ্য লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। তো এরকম ধরনের মানে কি বলবো কন্ডিশন তো আপনারা দেখতে পাচ্ছেন।
একদম মানুষটা অনেক খাটছে ভিডিওটা করার জন্য।
হ্যাঁ প্রত্যেকটি গায়ে এরকম ঘটনা। হ্যাঁ এই পোয়াল যেটা আমরা ঘটনাটা তুলে ধরেছি সেই ঘটনাটা শুধু আমাদের এই জায়গার নয় বা ভিডিওটার মধ্যে নয়, এটা প্রতিটি জায়গায় একটা সমস্যা হয়ে দাঁড়াচ্ছে। তো এই জিনিসগুলো অন্ততপক্ষে করা মানে এড়াই চলার চেষ্টা করবেন, তাতে করে সকলের মঙ্গল হয়।
শোনো আমরা সে একটা ফিচকি গাড়ি সেদিন গেছিলি না, ওই গাড়িটা টানিয়ে কোনো টানিয়ে আর গাড়িটা টানছেই নাই, পোয়ালটাও ডিঙাই গেল পাহাড়ের মতন।
হ্যাঁ হ্যাঁ, অসুবিধা অনেক রকম,
আর গাড়িটা যতক্ষণ ওই পোয়াল গুলা টানে গাড়ি বন্ধ করে পোয়ালকে ধাকলাই তবে গাড়িটা আমরা আনি।
পোয়ালে তাহলে কত কিছু ঢুকা থাকবে।
এরকম সময় অনেক রকম সমস্যা আছে, তো এগুলা না করার চেষ্টা করবেন।
পরশু আমিও পেরেছিলি, আর এমনি মোটা একটা বেড়া ঢুকা আছে দূরে।
এটা আমরা যেটুকু ভালো বুঝেছি, আপনারা কি ভালো বুঝছেন অবশ্যই আপনাদের মতামত জানাবেন।
আমরা যতটুকু পারলি মানে ভিডিওটা তুলে ধরার চেষ্টা করলাম, ঠিক আছে?
ধন্যবাদ, অবশ্যই
ভালো যদি লাইক মানে লাগে লাইক এবং শেয়ার দুটোই করবে, ভুলিয়ে যাবেন না।
ধন্যবাদ।